আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চির। गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। गुमनाम है कोई।
রহস্য। হঠাৎ একদিন শঙ্করের সঙ্গে দিল্লির কনট প্লেসে দেখা হয়ে গেল রঞ্জনের। শঙ্কর রঞ্জনের সহপাঠী ছিল কলকাতা কলেজে। শঙ্কর সঙ্গে মাঝে মাঝে কথা হয় ফোনের মাধ্যমে। ও বলল, কালই তোর বাড়িতে যেতাম। আমি জিজ্ঞাসা করলাম, কোনো দরকারের? ও জবাব দিল, আমাদের 50 বছরের বিবাহ বার্ষিকী আগামী মাসের 4 তারিখে, তাই নেমন্তন্ন করতে। অনুষ্ঠানটা কিন্তু বাড়িতে নয়, কনট প্লেসে হোটেল নিরুলায়। আমি বললাম, তোকে আর বাড়িতে যেতে হবে না, আমি নিমন্ত্রণ গ্রহণ করলাম।
যেহেতু ওই দিন মানে 4 তারিখে আমার কেস করতে বম্বেতে যাওয়ার কথা, তাই ঠিক করলাম একটা রবিবার ওর প্যাটেলনগরের বাড়িতে গিয়ে উপহারটা দিয়ে আসব। শঙ্কর করমচাঁদ থাপা কোম্পানিতে ফাইন্যান্সিয়াল ডাইরেক্টরের পদে কাজ করে। একটা রবিবার দেখে আমি শঙ্করের প্যাটেলনগরের বাড়িতে বিকেল 4টের সময় গিয়ে হাজির হলাম। বেল টিপতে কাজের লোক দরজা খুলে দিল। তারপর শঙ্করকে ডেকে আনতে গেল। কিছুক্ষণের মধ্যে ঘুম চোখে শঙ্কর হাজির হলো। আমাকে দেখে অবাক হয়ে বলল, তাহলে 4 তারিখে আসছিস না? বলে অভিমান করে বলল, তুই সুপ্রিম কোর্টের বড় উকিল, তুই আমাদের মতো ছোট লোকের পার্টিতে আসবি কেন? আমি বললাম, এখানেই দাঁড় করিয়ে রাখবি? শঙ্কর লজ্জা পেয়ে আমার হাত ধরে ওদের বসার ঘরে নিয়ে গিয়ে বসালো। তারপর বলল, আমি অনিতাকে খবর দিয়ে আসছি বলে ভেতরে চলে গেল। আমি বসে ওদের অপেক্ষা করতে লাগলাম। ওদের আসতে একটু দেরি হচ্ছিল, কারণ ওরা প্রস্তুত ছিল না, তাই হয়তো পোশাক বদলাতে সময় লাগছিল। হঠাৎ মনে হলো কে যেন জানলায় ঢিল মারার মতো কিছু ছুঁড়ে মারছে, তাই টুকটাক আওয়াজ হচ্ছে। এইভাবে বেশ কয়েকবার অদ্ভুত টুকটাক আওয়াজ হয়ে থামল শব্দটা। ইতিমধ্যে শঙ্কর অনিতাকে নিয়ে ঘরে ঢুকল। অনিতার সঙ্গে আমার আগেই পরিচয় ছিল, তাই দুজনে কুশল বিনিময় করে যাব ভাবছি, এমন সময় ওদের কাজের লোক এসে বলল, শাখা এসেছে। বলতে বলতে একটা লুঙ্গি পরা 6.5 ফুট এর লোক এত বড় মোচ নিয়ে এসে ঘরের চৌকাঠের দাঁড়িয়ে আমার দিকে উদ্দেশ্য করে শঙ্করকে জিজ্ঞাসা করল, ये आदमी कौन है? উত্তরে শঙ্কর বলল, हमारा बचपन की दोस्त। শাখা বলল, किस काम के लिए आए हैं? শঙ্কর বলল, हमसे मिलने के लिए आए हैं। শাখা চিৎকার করে বলে উঠল, इनको अभी दफा होने के लिए बोलिए, वरना नतीजा बहुत खराब होगा। বলে হনহন করে বেরিয়ে চলে গেল। আমি অবাক হয়ে ওদের দুজনের ভীত মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি বলতো? ওরা একটু অপ্রস্তুত হয়ে বলল, আমার ছেলে, এই শালির ছেলে দিল্লির এক কলেজে পড়ে। ও যেহেতু ওরা কানপুরে থাকে, তাই ও এখানেই থেকে পড়াশুনো করে। আমার ছেলে তো লন্ডনে সেটেল করেছে, তাই ও থাকাতে আমাদেরও ভালো লাগে। শঙ্কর বলল, ওদের কলেজে একটা নিজেদের মধ্যে ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ হচ্ছিল। সেই ম্যাচে সম্রাটরা জিতে যায়। তারপরে দু দলের মধ্যে একটা গন্ডগোল লেগে যায়। এক দলের ক্যাপ্টেন ছিল সম্রাট, আর এক দলে ওদেরই সহপাঠী রনি ছিল ক্যাপ্টেন।
এই ঝগড়া হাতাহাতি পর্যন্ত গড়ায়। এমন সময় রনি একটা উইকেট তুলে নিয়ে শঙ্করের পেটে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। শঙ্কর সম্রাট বুঝতে পেরে একটু সরে যায়। তখন সম্রাটের পিছনে দাঁড়িয়ে থাকা ওদেরই আরেক বন্ধু পেটে সেটা ঢুকে যায়। এরপর রনিরা শঙ্করকে ঘিরে ধরে টানতে টানতে লোকাল থানায় নিয়ে যায় এবং বলে যে স্যার, আমাদের একটা ক্রিকেট ম্যাচ চলছিল, সেই ক্রিকেট ম্যাচে একটু গন্ডগোল হয়, সেই সময় এই উইকেটটা বলে হাতের উইকেটটা দেখিয়ে সে আমাদেরই এক সহপাঠী পেটে এইটা ঢুকিয়ে দেয়, দেখুন এটার এখনো রক্ত লেগে আছে। বলে শঙ্করকে পুলিশের হাতে তুলে দেয়। আমি জিজ্ঞাসা করলাম যে কেন ওরা সম্রাটকে বন্ধু হয়ে মিথ্যে ফাঁসাচ্ছে, এর পিছনে কি কোনো প্রেমকেন্দ্রিক ব্যাপার আছে? তখন অনিতা বলল, আসলে ওদের ক্লাসে শ্বেতা বলে একটি মেয়ে পড়ে, তার সঙ্গে সম্রাটের একটু বন্ধুত্ব বা প্রেম এর সম্পর্ক গড়ে উঠেছে, তাই ওদের ভেতর একটা রেষারেষির সম্পর্ক হয়েছে রনির সঙ্গে, কারণ রনিও শ্বেতাকে পছন্দ করে।
শঙ্কর, তুই বললি চার্জশিট দেওয়া হয়ে গেছে। একদিন তোরা আমার চেম্বারে আয় ওর বাবা মাকে নিয়ে, আমি চার্জশিটটা ভালোভাবে দেখে আমি কেসের মেরিটটা কি আছে, প্লাস পয়েন্ট আমাদের কি আছে, আমাদের এগেনস্টে কি আছে, সেইগুলো সব তোদের বলে দেবো। আর তুই যখন বলছিস একজন লোয়ার কোর্টের ভালো লয়ারকে ঠিক করে দিতে, আমি ওর বাবা মার সঙ্গে কথা বলে একজনকে ঠিক করে দেবো। আমি সোমরাজ দত্ত বলে একজন ভালো পাঞ্জাবি লয়ার, তাকে আমি ঠিক করে দেবো। তারপর তোরা তার চেম্বারে, বা তুই না পারলে ওর বাবা মাকে তার চেম্বারে একদিন গিয়ে তাকে ফর্মালি এঙ্গেজ করার কাজটা করে নিস। তবে তোদের মুখে যা শুনলাম তা থেকে কেসটার যথেষ্ট মেরিট আছে। সেটা হচ্ছে ওই উইকেটের ওপর ফিঙ্গারপ্রিন্ট কার কার আছে, না শুধু একমাত্র রনির আছে, সেইটা দেখার ব্যাপার। আর দ্বিতীয়ত, শ্বেতা বলে মেয়েটিকে যদি প্রসিকিউশন পিডব্লিউ হিসেবে কোর্টে প্রডিউস না করে, তাহলে ওকে ডিডব্লিউ হিসেবে প্রডিউস করতে হবে, কারণ ওর মুখ দিয়েই বলিয়ে নিতে হবে যে কেন রনিকে ফলসলি ইমপ্লিকেট করলো তোর শালির ছেলে সম্রাটকে। তাহলে ওটা ত্রিকোণ প্রেমের জন্যে এই জিনিসটা ঘটেছে পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি কাগজটা, চার্জশিটটা যেদিন আসবি ভালো করে দেখে আমি বলে দেবো, আর সোমরাজকেও আমি দিয়ে দেবো। প্লাস সোমরাজ তো নিজেও চার্জশিটটা হাতে নিয়ে দেখবে, কারণ কেস তো ও করবে। ঠিক আছে, এই কথা রইল। সেদিন ওদের থেকে বিদায় নিয়ে, কারণ অনিতা কিছুতে ছাড়ল না রাত্রিরের ডিনার না করিয়ে, ডিনার টিনার সেরে আমি আমার গাড়িতে করে যখন যাচ্ছি, হঠাৎ লক্ষ্য পড়ল ডান দিকে একটা মোটর বাইক কেমন যেন গা ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। ভালো করে তাকিয়ে দেখলাম সেই শাঁকা ওই বাইকের পিছনে বসে আছে। আমি বুঝতে পারলাম যে এটা তো ও আমায় ফলো করছে, আমি কোথায় থাকি দেখবার জন্যে। তাই কায়দা করে একটা রেড সিগন্যালে আমি একটু বেশি সময় দাঁড়িয়ে ওকে যেতে দিলাম এগিয়ে, এবং আমি পাশে বাঁদিকে বেঁকে অন্য রাস্তা ধরে বাড়ি পৌঁছালাম। এরপর আমি ওখানে সোমরাজ দত্ত বলে এক পাঞ্জাবি লয়ার, তাকে এই কেসে এঙ্গেজ করে দিলাম। সেই কেসের ট্রায়াল আজকে আরম্ভ। আমি সোমরাজকে সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম। প্রসিকিউশন, পাবলিক প্রসিকিউটর প্রথম দিন উঠে তাদের কেস বললে আরম্ভ করলো যে এই সম্রাটই ওই শ্যামকে উইকেট ঢুকিয়ে খুন করেছে, এবং তার সাক্ষী হিসেবে এক এক করে ওই সম্রাট, এই যে রনির যেসব বন্ধু ছিল তাদের পরীক্ষা করলো। পরের দিন এইবার ডিফেন্স কাউন্সিলের পালা। ডিফেন্স কাউন্সিল প্রথমে ওই বন্ধুদের মুখ দিয়ে বলাবার চেষ্টা করলো যে ওই ঘটনাটা কেন ঘটেছিল, হারা জেতা নিয়ে না অন্য কিছু কারণে। সেইভাবে তাদের মুখ থেকে বার করে নেবার চেষ্টা করলেন। অবশেষে তিনি প্রথম ইনভেস্টিগেটিং অফিসারকে বক্সে এ করে প্রসিকিউশন তার কে যা জিজ্ঞাসা করেছিল সেটার হয়ে যাবার পর ডিফেন্সের পালাতে সোমরাজ দত্ত জিজ্ঞেস করতে আরম্ভ করলেন যে আপনি কিভাবে এই ঘটনাটা জানলেন? উনি বললেন যে এই রনি এবং ওর বন্ধুরা এই সম্রাটকে আমাদের কাছে নিয়ে এসে হ্যান্ড ওভার করে আর বলে যে এই উইকেটটা দিয়ে ও শ্যাম বলে একটি ছেলের পেটে ঢুকিয়ে দিয়ে এবং শ্যামের দুদিন পর মৃত্যু হয়। সোমরাজ দত্তের যখন পালা এলো তখন সোমরাজ দত্ত প্রথম এ করলো, আচ্ছা উইকেটটা এ করলেন, তা আপনি সব্বাইয়ের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিলেন? বললো হ্যাঁ। হ্যান্ডরাইটিং এই যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে দিয়ে এটা এক্সামিন করানো হয়েছিল? বললো হ্যাঁ। তা তার রিপোর্ট অনুযায়ী আপনি কি দেখলেন, কজনের হাতের ছাপ সম্রাটের হাতের আঙুলের ছাপে? বললো না স্যার, ওখানে যে হাত আঙুলের ছাপটা পাওয়া গেছে সেটা হচ্ছে ওই রনি বলে ছেলেটির, আর ওই ছাপের সঙ্গে বাকি যাদের যাদের ফিঙ্গারপ্রিন্ট আমি নিয়েছিলাম তাদের কারুর আঙুলের ছাপ ওই উইকেটে পাওয়া যায়নি। That's all. এরপর ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে বক্সে ডাকা হলো, উইটনেস বক্সে। Prosecution advocate, public prosecutor fingerprint এক্সপার্টকে সেরম কিছু জিজ্ঞাসা করলো না, উনি এক্সামিন করেছিলেন, কি দেখেছেন এইসব করার পর সোমরাজ দত্তর পালা এলো। সোমরাজ দত্ত প্রথমেই একেবারে টার্গেট পয়েন্টে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি উইকেটটা এক্সামিন করে কজনের হাতের ছাপ পেলেন? তো বলল একজনের। সেই একজনের ছাপের সঙ্গে বাকি যাদের ছাপ নিয়েছিলেন তাদের ওই উইকেটে কোনো আঙুলের ছাপ পাওয়া গেল? বলল না, আর কারুর পাওয়া যায়নি। ওই ছাপটি কার বলে আপনি শুনলেন? পুলিশের থেকে শুনেছি তার নাম রনি, যে সম্রাটকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করেছিল এবং বলেছিল এটা that's all বলে সোমরাজবাবু থেমে গেলেন। এরপরে ইনকোয়েস্ট রিপোর্ট বা আদার হসপিটাল স্টাফেদের এর এতে ওর কিভাবে ওটা মৃত্যু হলো, সেপটিক হয়ে, এইসব হবার পর শেষ হয়ে গেল ট্রায়ালের চ্যাপ্টার। 10 দিন পর জাজমেন্টের ডেট পড়ল। অধীর এতে শঙ্কর, অনিতা, অনিতার ছোট বোন, ভগ্নিপত আর সম্রাট তো প্রেজেন্টই ছিল। জজ সাহেব সবকিছু এ করে বললেন, ওই মেয়েটির সাক্ষ্য থেকে যা দেখা যাচ্ছে যে এটা একটা ত্রিকোণ প্রেমের ব্যাপার। যেহেতু রনিকে শ্বেতা বলে মেয়েটি সেরম আমল দিতেন না, তাই পথের কাঁটা হিসেবে সম্রাটকে সরিয়ে দেবার জন্য রনি ওকে ফলসলি ইমপ্লিকেট করার চেষ্টা করলো, যাতে ওর জেল হলে ও সরে গেলে ও প্রাধান্য পায়। এবং ফিঙ্গারপ্রিন্টের আলোচনা করে সম্রাটকে বেকসুর খালাস দিল এবং ডিফেন্সের এ ছিল রনির ওপর যেন কোর্ট এই মিথ্যে মামলার জন্য একটা স্টেপ নেওয়া হয়। যেহেতু রনির বাবা ইনফ্লুয়েন্সিয়াল রুলিং পার্টির মন্ত্রী, এমএলএ, তাই ডিফেন্সের প্রেয়ার হলো যে ইমিডিয়েট ওকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হোক, ওর এগেনস্টে চার্জ ফ্রেম হোক, ওকে ট্রায়াল করা হোক। এইভাবে এই কেসের সমাপ্তি হলো।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।